আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীগণ, প্রাইমারি সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষাকে ঘিরে এবছর সর্বোচ্চ গুঞ্জন উঠেছে। প্রশ্ন ফাঁস, এছাড়া এই যে ডিভাইস পার্টি চক্র ধরা পড়ছে, গ্রেপ্তার হচ্ছে, এই নিয়ে যেন সর্বোচ্চ কথা উঠেছে এবছর। তো আপনাদেরকে বলছি, এই ভিডিওটি মূলত সতর্কতার একটি ভিডিও, যে আপনাদের জেলায় এবং উপজেলায় আপনাদেরকে সতর্ক থাকতে বলছি। কেন এবং কি জন্য বলছি, দেখুন, ইতিমধ্যে কিন্তু কিছু সময় পূর্বেই রংপুরে প্রাথমিক শিক্ষক নিয়োগ পরীক্ষার প্রশ্নফাঁস চক্র গ্রেপ্তার হয়েছে ডিবির হাতে। তো এই যে ডিবির হাতেই যে তারা গ্রেপ্তার হলো, এটা কিন্তু তারা লাইভে এসেই বলেছে যে এটা প্রাইমারি সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষার প্রশ্ন ফাঁস চক্রই। কিন্তু এইদিকে আমাদের প্রাথমিক শিক্ষা অধিদপ্তর কিন্তু বলছে যে প্রশ্ন ফাঁসের কোনো আলামত পেলে তারা কিন্তু সঙ্গে সঙ্গেই পরীক্ষা স্থগিত করবে। সুতরাং আপনার জেলায় এবং উপজেলায় যদি আপনি দেখেন এমনই দুর্নীতি হচ্ছে, তাহলে অবশ্যই সেটা সবার সামনে আনবেন। দেখুন, দুর্নীতিকে পরাজয় গ্রহণ করতেই হবে এবং আপনাদের মেধার জয় কিন্তু আনতে হবে। এর জন্য সর্বোচ্চ ভূমিকা আপনারাই রাখতে পারেন। যেহেতু রংপুরে ধরা পড়েছে, আপনি যদি আপনার জেলায় ধরে দিতে পারেন তাহলেই কিন্তু আপনাদের মেধার জয় হবে। নইলে এই দেখা যাবে যে জেলায় জেলায় কিন্তু এমন চক্র রয়েছে যে চক্রগুলো কিন্তু আড়ালেই থেকে যাবে। তাই আপনার দায়িত্ব হবে আপনার জায়গা থেকে সবার সামনে তুলে ধরা। আশা করি বোঝাইতে পারছি। আপনাদেরকে শুধু একটি কথাই বলবো যে আপনার মেধার জয় করতে অবশ্যই আপনাকে সচেতন হতে হবে। আপনার জেলায় দেখা মাত্রই আপনাদেরকে ধরিয়ে দিতে হবে। রংপুরে ধরা পড়েছে, আপনার জেলায় ধরা পড়বে, সবার জেলায় ধরা পড়বে ইনশাল্লাহ। এভাবেই যদি আমরা সবাই চাই তাহলেই দুর্নীতির পরাজয় হবে।